নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেলের শরবত। পুরো গরমের হাত থেকে বাঁচাতে বেলের এই শরবতটি শরীরে বিভিন্ন রকমভাবে আমাদের সাহায্য করে। আমরা সবাই জানি বেল খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। বেল খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, এছাড়া শরীরকে ঠান্ডা রাখতেও বেলের ভূমিকা অপরিহার্য। এছাড়া যেসব মানুষদের কনস্টিপেশানের প্রবলেম আছে তারা অবশ্যই বেল খাবেন, দেখবেন কনস্টিপেশানের প্রবলেম দূর হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতে বেলের রেসিপিটি আপনাদের করে দেখাবো। দেখুন, তার জন্য আমি একটি বেল নিয়ে নিয়েছি। পেকেছে কি না তা আপনারা সহজেই বুঝতে পারবেন, কারণ বেল পেকে গেলেই খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়ে যায়। আর দেখুন, বেলটা কিন্তু একেবারেই কিন্তু পেকে গেছে। হামাল দিস্তে করে দেখুন বেলটা ফাটিয়ে নিচ্ছি। দেখুন বেলটা ফেটে গেছে। এবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন বেলটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন বেলটি একটি বাটিতে নিয়ে নিয়েছি। বেলের পাল্পটি বের করার জন্য আরেকটি বড় বাটি নিয়ে নিয়েছি আর একটি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে ছাঁকনিতে করে বেলটা ছেঁকে নেব, যাতে বেলের দানা, বেলের গায়ে যে সুতো সুতো অংশ থাকে সেটা পুরোপুরি ছাঁকনিতে ছাঁকা হয়ে যাবে। পিওর পাল্পটাই আমরা শুধু নেব। আর এই পাল্পটা আপনারা দশ দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই শরবত বানাবেন তখনই বেলের পাল্পটা দিয়ে আপনারা শরবতটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু কোনো রকম জল অ্যাড করিনি তো খারাপ হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। তো ফ্রিজে আপনারা অনায়াসেই স্টোর করে রাখতে পারবেন। দেখুন এইভাবে আমি সমস্ত বেলটাই দেখুন পাল্প বের করে নিচ্ছি। আর বেলের দানা আর সুতো সুতো যে রোয়া অংশগুলো সবই জালিতে আটকে যাচ্ছে, পিওর পাল্পটাই কিন্তু বেরোচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা খুব সহজেই হয়ে যায়। তারা ভাবছেন কিভাবে বেল ফাটিয়ে বেল থেকে পাল্প বার করে শরবত বানাবেন, তারা কিন্তু অবশ্যই এইভাবে আমার টিপসগুলো ফলো করে খুব সহজভাবেই বেলের শরবত বানিয়ে নিতে পারবেন। স্কুল থেকে এলে যদি পাল্পটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে খুব সহজেই আপনারা তাদেরকে বেলের শরবত বানিয়ে দিতে পারেন। দেখুন বেল থেকে পাল্প পুরোটাই বের করে নিয়েছি। আর দেখুন যে দানা আর যে সুতো অংশগুলো ছিল সেগুলো পুরোপুরি কিন্তু জালিতে আটকে গেছে আর বাটিতে রেখে দিয়েছি। এবার পাল্পটা একটি চামচের সাহায্যে বাটিতে নিয়ে নেব।
দেখুন, ছাঁকনিতে যে পাল্পটা আটকে ছিল পুরোটাই বাটিতে দিয়ে দিয়েছি। তো দেখুন, বেলের পাল্পটা খুব সুন্দরভাবে দেখুন বেরিয়ে এসেছে, আর এতে কোনো রকম দানা বা সুতো নেই। দেখুন, এই বেলের পাল্প থেকে আমি চার চামচ বেলের পাল্প মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দিন রাতে ঘরেতে টক দই বসিয়েছিলাম, সেই টক দইটাই এক কাপ মতো দিয়ে দিচ্ছি, চায়ের কাপের এক কাপ দিয়ে দিচ্ছি। আর দেখুন, ছোটো বাটির এক বাটি মধু দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। দেব চায়ের কাপের এক কাপ জল। এখন বেল আর দইয়ের মিশ্রণটার একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, বেলের শরবত তৈরি হয়ে গেছে। এবার আমি এটি সার্ভ করে দেব। বেলের শরবতের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা বাড়িতে এই গরমে আপনাদের বাচ্চাদের কিংবা বড়দের সবাইকে এই বেলের শরবত বানিয়ে দিতে পারেন খুব সহজেই। সবাই দেখবেন তৃপ্তি সহকারে খাবে আর শরীর এবং মন খুবই ভালো থাকবে এইভাবে যদি আপনারা বেলের শরবত বানিয়ে খান। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।